বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আমার দেশবাসী এবং সারা পৃথিবীর বুকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে আমি যে বিষয়টি নিয়ে এখানে কথা বলবো, এই বিষয়টি হলো মানুষের যৌন শক্তি বর্ধক এবং যৌন শক্তি বৃদ্ধির বিষয় আমি উঠায় তুলে ধরব। ওষুধ সেবন করার মধ্য দিয়ে যাদের জীবন আলোকপাত করতে হয়, তাদেরও আর ওষুধ খেতে হবে না এবং 50 থেকে 60 বছর পর্যন্ত যৌবন ধরে রাখতে পারবেন। আমার এই টিপসগুলো যদি, আমার এই কথাগুলো যদি আপনারা গুরুত্বপূর্ণ সহকারে মেনে চলেন। আমরা ওষুধ খাবো না, ন্যাচারাল খাবো, প্রকৃতির দান খাবো, আল্লাহ যা দিয়েছেন সেই ন্যাচারালগুলো খাবো। আমি এখানে বলতে চাই, একজন মানুষ যদি তার যৌবনকে ধরে রাখতে পারে, তাহলে তার জীবনের সফলতা আসবে। যার যৌবন নেই তার জীবনের সফলতাও নেই। যার মনস্কামনা নেই, যার আকাঙ্ক্ষা নেই, যার ক্ষুধা নেই, তার জীবনের কোনো কিছুই নেই। অতএব আমরা ওষুধ খাবো না, আমরা ন্যাচারাল খাবো। খাদ্যর মধ্য দিয়েই আমাদের জীবনের পরিপূর্ণতা আসবে, সুখ আসবে। এই বিষয়গুলো আমরা আজকে এখানে আলোচনা করব। কোনো মানুষ যদি প্রতিদিন সকালে দুটি করে শুকনা খেজুর খায়, দুটি করে খেতে হবে, দুটি 4-5টি কিশমিশ খাবে, কাজু বাদাম খাবে, আখরোট খাবে এবং একটু মধু খাবে। এই গেল একটা টিপস। যদি এটা অনেক মানুষের, সাধারণ মানুষের সম্ভব না হয়, তাহলে একটি ডিম খাবে, এক গ্লাস দুধ খাবে প্রতিদিন রাত্রিতে। এটাও যদি কোনো মানুষের সামর্থ্যের মধ্যে না পড়ে, তাহলে শিমুল গাছের চারা, শিমুল মূল অর্থাৎ ছোট ছোট শিমুল গাছের চারা জঙ্গলে গিয়ে উঠে প্রতিদিন একটি করে খাবে, চাবিয়ে ছিলে কেশরের মতো চাবিয়ে খাবে।
আবার হাতিসুরা গাছের শিকড় যদি কেউ 1 মাস এবং শিমুল গাছের শিকড় যদি কেউ 1 মাস এরকম খেতে পারে, তাহলে তার 20 বছরের জীবন ফিরে পাবে। এটাও যদি কারো সম্ভব না হয় জঙ্গলে খুঁজে পাওয়ার জন্য, তাহলে অশ্বগন্ধা বাজার থেকে ভালো দোকানে গিয়ে অশ্বগন্ধা কিনে ভালো করে চূর্ণ করে প্রতিদিন রাত্রিতে হাফ চামচ বা 1 চামচ দুধের মধ্যে দিয়ে খাবে, তার দ্বারা তার জনশক্তি বৃদ্ধি পাবে। এটাও যদি আপনাদের সম্ভব না হয়, তাহলে আপনার 50 গ্রাম ইসবগুল, 50 গ্রাম তোকমা, 50 গ্রাম কাতলি গম, 100 গ্রাম তালমাখানা এবং 20 গ্রাম ভুসি, ইসবগুলের ভুসি, সমুদায় দ্রব্য একত্রে করিয়া যখন ভিজাবেন, এক গ্লাস পানির মধ্যে 1 চামচ দিয়ে আপনি ওর ভিতরে 1 চামচ মধু দিয়ে আপনি খেয়ে ফেলবেন ইনশাল্লাহ। এটাও যদি আপনার সম্ভব না হয়, তাহলে আপনি বাড়ির পাশে যাবেন, দেখবেন বেড়ালা একটা গাছ আছে, বেড়ালা নামক একটা গাছ আছে। সেই গাছের পাতা আপনি 3টি করে পাতা খাবেন, 3টি করে পাতা খাবেন। শ্বেত বেড়ালা আছে, হলুদ বেড়ালা আছে এবং গুরুক্ষ চাকল আছে। এই পাতাগুলো আপনি 3টি করে আপনি প্রতিদিন সকাল বিকালে খাবেন, আশা করি আপনার জনশক্তি বৃদ্ধি পাবে। আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের আরও কিছু যদি জানার প্রয়োজন থাকে আমার সাথে যোগাযোগ করার জন্য, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারটি হলো 01735990503। আবার বলছি 01735990503। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।